নারীদের কি বীর্যপাত হয়? নারীদের কি বীর্যপাত হয়? নারীর যোনিমুখের দুই পাশে বিশেষ গ্রন্থি রয়েছে। কামোত্তেজনার সময় এই গ্রন্থি থেকে এক রকম তরল রস নির্গত হয়, যা কিনা সারা যোনিমুখকে ভিজিয়ে পিচ্ছিল করে দেয়। ফলে পুরুষের লিঙ্গ তার গভীরে প্রবিষ্ট করতে সুবিধা হয়। বাইরের থেকে এই গ্রন্থি দৃশ্যত নয়, চামড়ার আড়ালে ঢাকা থাকে। তবে যোনিমুখের রস নিঃসরণ সরাসরি চোখে দেখা যায়। সবসময় এই রস নিঃসৃত হয় না, কেবল যখন প্রবল কামোত্তেজনা সৃষ্টি হয় তখনই বার্থোলিন গ্রন্থি এই রস সৃষ্টি করে। নারীর এই কামরসের মতো পুরুষের কামোত্তেজনার প্রথম অবস্থায় এক ধরনের তরল নিঃসরণ হয়। অনেকের ধারণা এই রসের মধ্যে শুক্র বীজাণু থাকে। আসলে তাদের এই ধারণা ভুল। সেই রসে কোনো শুক্র বীজাণু থাকে না। আবার নারীদেহে এই কামরসের সঙ্গে ডিম্বকোষের কোনো সম্পর্ক নেই। অনেকেই বলে থাকে রাত্রিক্রিয়া শেষে পুরুষের মতো কি নারীর যোনি থেকেও বীর্যপাত ঘটে? এ কথা এর জবাব হলো না, মেয়েদের কোনো বীর্যপাত হয় না, তাদের বীর্য হলো ডিম্বকোষ। কিন্তু মানুষের মনে এ কথা জাগার কারণ হলো যৌন মিলনের ইচ্ছা জাগলে কিংবা মিলনে প্রবৃদ্ধ হলে, বিশেষ করে পুরুষের লিঙ্গ সঞ্চালনের ফলে তাদের যোনিপথে যে কামরস নিঃসৃত হয়, অনেকেই ভুল করে সেই রসকে বীর্য কিংবা শুক্র বলে ধরে নেয়। আর এ ধরনের রস নিঃসরণ পুরুষের লিঙ্গ নালী থেকে বেরিয়ে থাকে। নারীদের উত্তেজনা থাকা পর্যন্ত এই রস কম বেশি বর্তমান থাকতে দেখা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।